আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। স্বাগতম আপনাদেরকে নতুন ভিডিওতে। আজকে রোজ বুধবার এবং বাইশে মে দুই হাজার চব্বিশ সাল। আজকের তারিখে বাংলাদেশে বেশ কিছু জেলার রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি দামে যে দামে সম্ভাব্য দামে বিক্রি হতে যাচ্ছে সেই তথ্যটি বা সেই পাইকারি দামটি আপনাদের সামনে শেয়ার করছি। জানিয়ে রাখছি, এগুলা খুচরা দাম না, এগুলো হচ্ছে পাইকারি দাম। আর আমরা যে দামে আপনাদেরকে বলছি এই দামে যে আপনাকে বিক্রি হতে হবে করতে হবে বিষয়টা এমন না। আপনি যদি এর চাইতে আরো পাঁচ দশ টাকা বাড়তি দামে বিক্রি করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি বিক্রি করুন। তো প্রিয় খামারি ভাই বন্ধুগণ, ঢাকায় আজকে একশো পঁচাশি থেকে নব্বই টাকা ব্রয়লার বিক্রি হচ্ছে, সোনালী বিক্রি হচ্ছে তিনশো থেকে তিনশো পাঁচ টাকা। গাজীপুরে একশো পঁচাশি থেকে একশো বিরানব্বই টাকা, সোনালী তিনশো থেকে তিনশো একশো তিনশো থেকে তিনশো পনেরো টাকা। চট্টগ্রামে একশো পঁচাশি থেকে একশো তিরানব্বই টাকা, আর ব্রয়লার একশো তিনশো পাঁচ টাকা থেকে তিনশো দশ টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। রাজশাহীতে একশো আশি থেকে পঁচাশি টাকা ব্রয়লার, তিনশো থেকে তিনশো দশ টাকা সোনালী। বরিশালে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, তিনশো পাঁচ টাকা থেকে তিনশো বারো টাকা হচ্ছে সোনালী মুরগি বাজার। ময়মনসিংহ আছে একশো সত্তর টাকা থেকে একশো পঁচাত্তর টাকা ব্রয়লার, তিনশো থেকে তিনশো দশ টাকা সোনালী। সিলেটে একশো তিরাশি থেকে একশো পঁচাশি টাকা ব্রয়লার, তিনশো থেকে তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা থেকে তিনশো বিশ টাকা সোনালী মুরগি। রংপুরে ব্রয়লার একশো আশি থেকে একশো পঁচাশি টাকা, সোনালী তিনশো থেকে তিনশো আট টাকা। বগুড়াতে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা হচ্ছে ব্রয়লার বাজার আজকের দিনে, আর দুইশো পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা সোনালী। টাইগার একশো পঁচাত্তর থেকে একশো তিরাশি টাকা। টাঙ্গাইল একশো পঁচাত্তর থেকে একশো তিরাশি টাকা ব্রয়লার, তিনশো থেকে তিনশো দশ টাকা সোনালী মুরগির বাজার। কিশোরগঞ্জ একশো পঁচাত্তর থেকে একশো আশি, আর সোনালী হচ্ছে তিনশো থেকে তিনশো দশ। নরসিংদীতে ব্রয়লার একশো আশি থেকে পঁচাশি, আর সোনালী হচ্ছে তিনশো থেকে তিনশো দশ। সিরাজগঞ্জ একশো পঁচাত্তর থেকে একশো আশি, সোনালী তিন দুশো পঁচানব্বই থেকে তিনশো পাঁচ টাকা। এছাড়াও ফরিদপুর একশো পঁচাত্তর থেকে আশি টাকা ব্রয়লার, তিনশো থেকে তিনশো দশ টাকা সোনালী মুরগি। পাবনাতে একশো আশি থেকে চুরাশি টাকা ব্রয়লার, তিনশো থেকে তিনশো পাঁচ টাকা, দুশো পঁচানব্বই থেকে তিনশো দুই টাকা সোনালী। নোয়াখালীতে একশো পঁচাত্তর থেকে আশি টাকা ব্রয়লার, তিনশো থেকে তিনশো পাঁচ টাকা সোনালী মুরগি। যশোর একশো আশি থেকে তিরাশি টাকা ব্রয়লার, তিনশো থেকে তিনশো ষাট টাকা সোনালী মুরগি। চুয়াডাঙ্গা একশো পঁচাত্তর থেকে বিরাশি টাকা ব্রয়লার, তিনশো থেকে তিনশো দশ টাকা সোনালী। চাঁদপুরে একশো আটাত্তর টাকা থেকে তিরাশি টাকা ব্রয়লার, তিনশো থেকে তিনশো পাঁচ টাকা সোনালী। কুমিল্লাতে একশো আশি থেকে বিরাশি টাকা ব্রয়লার, তিনশো থেকে তিনশো আট টাকা সোনালী। ফেনীতে একশো উনাশি থেকে পঁচাশি টাকা ব্রয়লার, দুশো পঁচানব্বই টাকা, দুশো নব্বই থেকে তিনশো পাঁচ টাকা সোনালী মুরগির বাজার আজকের দিনে। লক্ষ্মীপুর একশো আশি থেকে পঁচাশি টাকা ব্রয়লার, তিনশো থেকে তিনশো পাঁচ টাকা সোনালী। কক্সবাজার হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা ব্রয়লার, তিনশো পাঁচ টাকা থেকে তিনশো বিশ টাকা সোনালী মুরগির বাজার। কক্সবাজার এবং গাজীপুর এবং এরপর আরেকটা হচ্ছে যে মুন্সিগঞ্জ। এই তিন জেলায় মুরগির দাম সবসময় দুই এক টাকা বাড়তি থাকে। আর কালার বার্ড দুইশো আশি থেকে নব্বই, আর রিজেক্ট লেয়ার দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে আজকের বাজারে। একটু পরেই বাচ্চাগুলো কত দামে বিক্রি হবে, একদিন বাচ্চাগুলো রেডি ব্রয়লার এবং সোনালী টাইগার কালার বার্ড, সেই তথ্যটি নিয়ে আমরা আসছি। আশা করছি সেই ভিডিওটা আপনারা দেখবেন। অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।